কষ্টের নদী আছে।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলার নদীর ব্রিজ। ব্রিজটা দেখতে কত সুন্দর, দৃষ্টিনন্দন। ব্রিজটা হওয়াতে যেমন মানুষের যাতায়াত ও যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন হয়েছে, তেমনি এলাকারও অনেক উন্নয়ন হয়েছে। সেই সাথে দেখতে অনেক সৌন্দর্য বেড়েছে, যেন এক সৌন্দর্যের লীলাভূমি। অসাধারণ, তাই না? বিশেষ করে যখন একটি ব্রিজ নদীর উপর দিয়ে যায়, তখন এটি প্রকৃতির সাথে মানুষের তৈরি করা স্থাপত্যের এক দারুণ মেলবন্ধন ঘটায়। নদীর শান্ত জলরাশি, তার আশেপাশে থাকা সবুজ প্রকৃতি কিছু মিলে এক মনোরম দৃশ্য তৈরি করে। বিকেলবেলা অনেক পর্যটক আসে ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য, উন্মুক্ত বাতাস ও প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে যেতে। চারপাশে পরিবেশটা আরও মনমুগ্ধকর। উপরে নীল আকাশ, নিচে সবুজ প্রকৃতি, এ যেন বিধাতার এক অপরূপ সৃষ্টি। এই যে দেখতে পাচ্ছেন কি অসাধারণ ভিউ, নদীটা সেই সুন্দর। ব্রিজের কাজ ও ডিজাইন খুব সুন্দরভাবে করা হয়েছে, সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। ব্রিজটাও কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আরও এমন সুন্দর সুন্দর video ও নতুন নতুন প্রকৃতি পরিবেশ দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।